ত্বকে ব্ল্যাকহেডস নিয়ে সমস্যায় পড়েন অনেকেই। ব্ল্যাকহেডস এক ধরনের ব্রণ যার উপর কোনো পর্দা থাকে না, যা বাতাসের সাথে অক্সিডাইজ হয়ে কালো বর্ণ ধারণ করে। এটি এক ধরনের খোলা ছিদ্রযুক্ত ব্রণ যা তেল, ধুলোবালি এবং মৃত কোষ দিয়ে ভরা থাকে। মুখের ব্ল্যাকহেডস একটি অনাকর্ষণীয় চেহারা তৈরি করে এবং পুরো মুখের লাবণ্য হারিয়ে যায়। আপনি চাইলে বাজারের বিভিন্ন ধরনের ওষুধ ও ক্রিম ব্যবহার করে এই সমস্যার সমাধান করতে পারেন, অথবা কম খরচে বাসায় বসে প্রাকৃতিকভাবেও এর সমাধান পেতে পারেন। টমেটোর রস। টমেটোর রস ব্ল্যাকহেডস কমাতে বিশেষ সাহায্য করে। এতে থাকা অ্যান্টিসেপটিক উপাদান ত্বকেরও বিশেষ কাজে লাগে। নিয়মিত টমেটোর রস নাকের দুপাশে লাগালে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। লেবুর রস। ত্বকের যে কোনো সমস্যায় লেবুর রস ভীষণ উপকারী। ব্ল্যাকহেডসের ক্ষেত্রেও তা প্রযোজ্য। লেবুর রস ত্বকে লাগিয়ে পনেরো মিনিট রেখে ঠান্ডা জলে ধুয়ে ফেলুন। এর মধ্যে থাকা অ্যাসিড ত্বককে পরিষ্কার করবে। টুথপেস্ট। অনেক দিনের জমে থাকা ব্ল্যাকহেডস পরিষ্কার করা বেশ ঝক্কির ব্যাপার, আর একদিনে তা কখনো দূর হয় না। সেক্ষেত্রে সামান্য সাদা টুথপেস্ট নিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন মিনিট পাঁচেক। এরপর নরম একটি টুথব্রাশের সাহায্যে আস্তে আস্তে স্ক্রাবের মতো করে ঘষতে থাকুন। ত্বকের মরা চামড়া উঠে আসার সঙ্গে সঙ্গে এটি ব্ল্যাকহেডসগুলোকে নরম করে ফেলে। ব্রাশ দিয়ে ঘষে মুখ ধুয়ে ফেলুন। পাঁচ মিনিট গরম পানির ভাপ নিন, এতে পোর্সগুলো খুলে যাবে। এরপর আবারও ব্রাশ দিয়ে ঘষুন, দেখবেন খুব সহজেই ব্ল্যাকহেডসগুলো উঠে আসবে। সপ্তাহে একবার করুন। মধু। শুষ্ক ত্বকেও হতে পারে ব্ল্যাকহেডস, তাদের জন্য মধু আদর্শ। দারুচিনি গুঁড়ো আর মধু দুই অনুপাত এক পরিমাণে মিশিয়ে ব্ল্যাকহেডসের উপর পনেরো থেকে বিশ মিনিট রাখুন। এরপর দুই মিনিট ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। একই সাথে এটি ময়েশ্চারাইজার আর স্ক্রাব হিসেবে কাজ করে। সপ্তাহে দুইবার ব্যবহারে ব্ল্যাকহেডস অনেকটাই কমে আসবে।
বেকিং সোডা, এক চামচ বেকিং সোডা আর দুই চামচ পানির পেস্ট তৈরি করুন। পাঁচ মিনিট হালকা মাসাজ করে ধুয়ে ফেলুন। এটি স্কিনের ব্যাকটেরিয়া দূর করতেও সাহায্য করে, ব্ল্যাকহেডস কমিয়ে আনে। অনেক সময় ব্ল্যাকহেডস পরিষ্কার হয়ে এলেও স্কিনের পোর্সগুলো বড় থেকে যায়, এই ক্ষেত্রেও বেকিং সোডা চমৎকার কাজ করে। অটোমিল, অটোমিল এবং দইয়ের মিশ্রণ ত্বক সুন্দর রাখতে দারুণ উপকারী। তাছাড়া চারটি টমেটোর রস, এক চামচ মধু সঙ্গে পর্যাপ্ত পরিমাণ অটোমিল মিশিয়ে ঘন পেস্ট তৈরি করতে হবে। এটি ত্বক স্ক্রাব করার জন্য ব্যবহার করতে হবে। স্ক্রাব করার পর দশ মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে। এটি প্রতিদিন ব্যবহার করা যেতে পারে। এছাড়া দুই টেবিল চামচ অটোমিলের সঙ্গে দই, লেবুর রস এবং অলিভ অয়েল মিশিয়ে একটি পেস্ট তৈরি করে মুখে লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। হালকা শুকিয়ে আসলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ডিমের সাদা অংশ, ডিমের কুসুম থেকে সাদা অংশ আলাদা করে নিন। এবার সাদা অংশটুকু সম্পূর্ণ মুখে, বিশেষ করে ব্ল্যাকহেডসের স্থানে লাগিয়ে নিন। ডিমের সাদা অংশের উপর টিস্যু পেপার দিয়ে চাপুন কিছুক্ষণ। এরপর আবার ডিমের সাদা অংশ দিন। শুকানোর জন্য অপেক্ষা করুন। শুকিয়ে গেলে টিস্যু পেপার তুলে ফেলুন। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। দারুচিনি ব্ল্যাকহেডস দূর করে এবং পুনরায় হওয়ার সম্ভাবনা কমায় দারুচিনি। মধুর সঙ্গে এক চা চামচ দারুচিনির গুঁড়া মিশিয়ে ঘন পেস্ট তৈরি করতে হবে। রাতে ঘুমানোর আগে এই পেস্ট আক্রান্ত স্থানে লাগিয়ে ঘুমাতে হবে। সকালে পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। টানা দশ দিন ব্যবহারেই ভালো ফল পাওয়া যাবে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।